তো টোটোর মধ্যে আমি আর তুহিন, তুহিনের মা আর তুহিনের ভাই, এই আমরা চারজন মিলে চলে যাচ্ছি মালদার নতুন grand opening P R M Centre Point. তো আমরা টোটোর মধ্যে যে কথাগুলো বলেছি সেটা মানে শোনার মতন নয়, ঠিক আছে। তো আমরা যাচ্ছি টোটোতে করে। টোটোতে করে যাওয়ার সময় তুহিনের মা বললো কত সুন্দর ফুল হয়েছে গাছে। তো ফুলগুলো আমরা দেখে নিলাম। ফুল কি ফুল আমি এটা জানি না অবশ্য। তারপরে পৌঁছে গেলাম মলের দিকে। এই যে মল চলে এসেছি, P R M Centre Point new opening মলটি। জুডিও, স্মার্ট বাজার এবং বাজার কলকাতা এবং মাল্টিপ্লেক্স সহ মলটি ওপেনিং হয়েছে। দেখো বাইরে ঢাক বাজছে, কত সুন্দর লাগছে শুনতে। তো ভিতরে আমরা ঢুকে যাচ্ছি, ভিতরে ঢুকলাম।
আবার
সামনের দিকে মলটা অনেক বড় আর দেখতেও অনেক ফিউচারিস্টিক বলতে পারি। চলো ভিতরে ঢোকা যাক এবার।
সে মালদায় এত সুন্দর একটা জিনিস করতে পারবে। চলো এটা এক্সিট আইন আছে, পুরোপুরি একদম মানে সাজানো গুছানো। এদিকে আছে অনেক এন্টারপ্রাইজ। এই যে এটা এটা কলকাতা থেকে এসছে দোকানটা, এই দোকানটা কলকাতা থেকে এসছে। রেমন্ডের শপটা এখনো ওপেনিং হয়নি পুরোপুরিভাবে, দেখতে পাচ্ছ এখানে ওপেনিং হয়নি, কিন্তু এই শপটা ওপেনিং হয়েছে। এলিভেটর এলিভেটরের সুবিধা একদম খুব ভালো আছে, সব থেকে একদম খুব সাজানো গুছানো। আসো,
আমরা এখন একসঙ্গে পিআরএম সেন্টার পয়েন্টে।
এটা টেস্টিং চলছে এদিকে, সব দিকে একদম সব কিছু টেস্টিং হবে, সব কিছু ঠিক আছে। মানে একদম এখানে যদি আরো ফ্র্যাঞ্চাইজি, হ্যাঁ মেট্রোতে চলে এসেছি আমরা, দেখবো এখন মেট্রো সব কিছু কালেকশনগুলো। তুহিন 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 নিশ্চয়ই চলো অন্য কোথাও। এবারে আমরা যাচ্ছি নিচে এলিভেটারে করে। যাও আগে তোমরা যাও, আমি নাচটা আনছি। আমার লাইট কেন দিল ভাই? এটা স্মার্ট বাজার, এদিক থেকে লিফট ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে, এটাই কি, এটা কি জুডিও নাকি কি? মানে মানে এটা কোন শপটা বুঝতে পারছি না। দেখে নি, মাঝে ঠান্ডা লাগছে তার মানে। এটা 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 তো তোমার হচ্ছে ই না, জুডিও না।
জুডিও ওপরে ছিল, জুডিও ওপরে।
আচ্ছা ঠিক আছে, যেটা যেটা পাবো ওটা উঠিয়ে নেবো তো, ঠিক আছে।
উঠিনি এখান থেকে।
ও এটা স্মার্ট বাজার। হ্যাঁ স্মার্ট বাজার, হ্যাঁ
সত্যি? হ্যাঁ, স্মার্ট বাজার, আমি জানি
তুমি বুঝতে পারোনি,
পরে বুঝতে পারলাম।
আমি আমি নিজেও বুঝতে পারিনি এটা স্মার্ট বাজার প্রথমে।
দাদাটা যে জামাটা পরেছিল
কেন, যেহেতু আমি চারশো বিশ মোড়ের স্মার্ট বাজারে গেছিলাম।
তাই জন্য বুঝতে পেরেছি।
এদিকে আসো, এটা কোন দিক থেকে সেভেন নাইনটি নাইনের লাগছে?
দূর থেকে প্রথমে নাইনটি,
কোন দিক থেকে সেভেন নাইনটি নাইন লাগছে ওকে?
এটা জানি না, সেভেন নাইনটি এর থেকে ভালো আছে আমার থেকে সেভেন নাইনটি নাইন।
তাই আমি ভাবলাম মনে হয় প্রাইসটা একটু লো দেওয়া আছে,
হ্যাঁ ভাই, সেভেন নাইনটি নাইন বাম্পার হাই দেওয়া আছে,
হাই দেওয়া আছে।
এটা টু নাইনটি নাইনে উঠিয়ে নেওয়া যাবে।
ক্যামেরাম্যান ক্যামেরা পাকড়ো।
আচ্ছা ক্যামেরা পাকে চলো ভিডিও বানানো। মামাম কোথায় গেল?
ও এখানে ম্যান আন্ডারওয়্যার দেখতে এসছে। হ্যাঁ
কি দেখতে? চলো ওদিকে চলো।
না, তুমি কি দেখতে এসেছিলা তাহলে?
আমি কিছুই দেখতাম,
তুমি ম্যান আন্ডারওয়্যারই দেখতে গেছিলাম মানে। হ্যাঁ গেলো ভাই,
আরে দেখ সব কিছু রাখা আছে, দেখছিলাম।
কিন্তু খুব ভালো লাগছে, মানে এত
মামাম কই গেল? মামাম ভেতরে হারিয়ে গেছে, ভেতরে হারিয়ে গেছে,
আছে আছে আমার কোনো ব্যাপার নেই, মাম্মাম আছে, কোনো চিন্তা নেই, মানে কাকিমা আছে, কোনো চিন্তা নেই।
ভেতরে আছে।
এটা সরে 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 ওদিকে ওদিকে চলো।
এটা মেয়েদের না, এটা ভুল জায়গাতে চলে।
কিন্তু তোমার হচ্ছে আমি একটা কথা খারাপ ভেবো না, এই কাপড়টাকে ছুঁয়ে লাগছে প্যান্ডেলের কাপড়, সত্যি ফিল আসছে মনে হচ্ছে প্যান্ডেলের কাপড় মনে হচ্ছে। কিসের কাপড় সেটা তো আমরা জানি না অবশ্য।
তোমার মাম্মা এগুলো সবই উঠিয়ে নিবে, ইচ্ছা কথা।
মামাকে তো দেখতেই পাচ্ছি না।
এখন আমরা এখন এনার মাকে খুঁজে পাচ্ছি না।
সামনে যেতে হবে।
মিশন মাকে খুঁজো,
হ্যালো,
মিশন মাকে খুঁজো। ওটা এরকম পুরো গোল ভাবে আছে, রাউন্ড আছে পুরোপুরি মলটা, বুঝলা?
মাম্মা ওদিকে আছে, ওখানে দেখছিল, তারপর
কি নাম হচ্ছে,
কম দামে দেখছিলাম সাবান।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি বলছে কাকিমা?
ওয়ান পিস কত হবে ভাই? ওয়ান পিস নেওয়া যাবে?
ওয়ান পিস পঁচানব্বই টাকা।
হ্যাঁ পঁচানব্বই টাকা লেখা আছে।
হ্যাঁ, আর এটা প্যাকটা কত?
হ্যাঁ
আরে একাত্তর টাকা।
দাঁড়া দাঁড়া রাখ, চিৎকার করিস না। এই সাইডে
ওয়ান পিস কত হবে?
দুশো পঁয়ষট্টি,
হুম দুশো পঁয়ষট্টি।
আরে সেল প্রাইস এই যে এটা আছে দুশো নয় টাকা স্মার্ট প্রাইস, এটা এটাই দিয়ে কিনে নিতে হবে দুশো নয় টাকা।
দুশো ন টাকা লাগবে এটা নিতে গেলে। দেখ তো।
হ্যাঁ হ্যাঁ একশো পাঁচ টাকা সেভ হবে তোমার
এখানে কি লেখা আছে আগে পড়ো।
সেল প্রাইস।
ফিল্মোরা মিল্ক বার, নিচেরটা আছে কোনো
নিচেরটা দেখো, নিচেরটা এই যে স্মার্ট প্রাইস, এটা মেন।
কি পয়েন্ট কি পাওয়া যাচ্ছে
মাইনাস দুশো নয়,
Buy one get one free.
কোথায়?
একশো পাঁচ টাকা সেভ দেখা যাচ্ছে, ছিয়াত্তর টাকা সেভ হচ্ছে আমার, একশো পাঁচ টাকা সেভ করা দেখা যাচ্ছে।
Buy one get one free কোনটাতে?
পঁচানব্বই টাকা করে পড়লে এরকমই সেভ হচ্ছে।
ভিভেল অ্যালোভেরা। ও এটা গোটাটা প্যাকেটের।
আর একটা ফ্রি পেয়ে যাবা না? তাহলে তো ভালো।
কি এটা?
ভাই নিয়ে নিন, চলো।
কই দেখি, দেখা ওকে।
আরেকটা তো ফ্রি পেয়ে যাবা।
চলো
এই দেখ, এটা নিয়ে
কোনটা নেওয়া হলো? ব্যাস এটা প্রথম শপিং আমাদের।
না এটা আমার না, এটা মাম্মা জন্য।
ও মাম্মামের জন্য।
আবার চললো
আমি এখন কিন্তু কিছু নিলাম না গো। এ ন টাকা প্রায়।
এটা এটা না,
কাকিমা ঘোটালা শোনো, কাকিমা ঘোটালা, কাকিমা ঘোটালা শোনো।
পেঁয়াজ,
ন টাকা পেঁয়াজ, ঠিক আছে? যদি তুমি পনেরোশো টাকা শপিং করো তাহলে তুমি ন টাকা কেজি পেঁয়াজ নিতে পারো।
ও আচ্ছা,
তার আগে পাবা না।
হ্যাঁ ন টাকা পেঁয়াজ তবে নিতে পারবে যদি পনেরো টাকা শপিং করা যায়, সরি পনেরোশো টাকা যদি শপিং করা যায় নাকি? হ্যাঁ হাজমোলা, হাজমোলা
হবে না, এগুলো নিতে হবে।
না না,
লোক তাহলে লোকে, তাহলে লোকে একটু রিচ, ও তাহলে লোকে রিচ ভাববে।
ওই যখন আছে নিয়ে আয়।
আরে এটা একটার জন্য ওই গোটাটা।
আরে তোমার মা আরো কিছু নিতে চাইছে,
চলো
ওগুলো নাই না করলে লোকে রিচ ভাববে।
না, হাতে করে ঘোরাবে কি?
আশ্চর্য ব্যাপার, এটাও ঠিক। বাবরে এখানে পুরো হাজমে কি গলির সেন্টার, এখানে গোটাটাই হাজমে কি গলি পাওয়া যাচ্ছে।
দেখি এটা ধর তো, এটা ধর, রাখ, রেখে দে, এটা রেখে দে।
এটা কি আছে
বাপি খাবার নিয়ে যাবে বলছে, তো দেখি যদি এটা ভালো হয়।
ভাই? ছোড় দি,
এটা এটা তোমার হচ্ছে, এটা তো গরমও হয় নাকি?
টাকা আছে বাহ।
গরম থাকে।
ভাই জয়ের পায়ে মেরে দিস না আগে থেকে।
আর কি রে
আসলে আমরা একজনের বিল করা
চলো
আসলে আমরা একজনের বিল করা জিনিস উঠিয়ে নিয়েছিলাম।
এদিকে সামনে, ওইদিকে
এদিকে বলো না, এদিকে নিয়ে আসো, এদিকে। কি কি না, এটা সাবান আর
আর কি, ওদিকে না, ওদিকে ওদিকে না।
ওই যে ওখানে ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স আইটেম। আসো, আমি একটা আয়রন নিব।
কি নিবা?
আয়রন, এখানে আয়রন বলে তোমার হচ্ছে টু নাইনটি নাইন মাত্র। আসো
কোথায় গেল যেটা দেখছিলাম সেটা?
এদিকে এদিকে। বাপরে, এখানে সব বড় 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 লোকেরা।
ফাঁকা তো এখানে। কোথায় গেল ওটা?
এ হ্যাঁ ধোনি কাবাল্লা,
দেখি দেখি
চলো।
এটা ডুগুর সব থেকে ফেভারিট জিনিস না ডুগু?
হ্যাঁ
ইয়া
রেখে দাও, রেখে দাও।
এই যে এটা, এটা তোর সাইজের আছে।
তোমার কাছে আছে না একটি?
এটা কি? এটা ডিউজ, এটা সিজন ব্যাট না ভাই।
না, এটা সিজন ব্যাট না, এটা বেশি একটু পাতলা লাগছে।
প্রচুর ভালো লাগে রাবার টিউসের ব্যাট।
আসো ওদিকে, ওদিকে। না চা, উনি চা খেতে পারেন, ওনাকে বলো চা খাবো না।
ইউজ বল পাওয়া গেলে বেশি
এখানে প্রথম দিন চায়ের ব্যবস্থা করা আছে নাকি ডুগু?
চলে।
চায়ের ব্যবস্থা করা আছে
চায়ের ব্যবস্থা করা বুঝে গেছি।
ওদিকে, ওই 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 ওখানে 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 চলো।
এখানে আয়, এখানে আছে।
এটা
পারবো।
আমরা এদিকে শপিং করছি আর টুকিন ওইদিকে ব্যাগ ঢুইছে। Twin, all the best, bag ঢোক।
স্যান্ডো গেঞ্জি কি প্রয়োজন? হ্যাঁ, স্যান্ডো গেঞ্জি কি প্রয়োজন
স্যান্ডউইচ আছে ভাই আমাদের
আছে?
অনেক।
লাগলে বলো, নিয়ে নিচ্ছি।
হ্যাঁ বলো।
এখানে এই প্যান্টগুলোর দাম কিন্তু কম অন্যান্য মার্কেটের থেকে।
তিনশো টাকা দাম ওগুলো কিসের কম রে বাবু?
হ্যাঁ, তিনশো টাকা কম, মানে এটাই প্রাইস, এটাই ভাবো, এটাই প্রাইস না ডুগলু?
ইয়াস।
ইয়া, আমি আর ডুগলু ঠিক আছে সব কিছুতে।
এটা এটা কি ছেলেদের নাকি রে?
হ্যাঁ বলো। এই buy one get one free, buy one get one free, buy one get one, আমার buy one get one no M R P, buy one get one no M R P. এটা এখনই লাগালো, এটা এখনই লাগালো। এই এটা আমরা আসার সময় দেখলাম না, এটা নো এমআরপি।
হ্যাঁ
এখানে একটা টু ফর্টি নাইন একটা ছিল, এখনই দাম বাড়িয়ে দিল। এটা কোয়ালিটি ভালো আছে, এটার কোয়ালিটি
হ্যাঁ
কালার ভালো লাগছে না।
কালার পছন্দ হচ্ছে না। এগুলো কিন্তু কাকুকে মানাবে।
আই আমার স্মার্ট বটটাকে দেখি
হ্যাঁ, সবারই বয়স হয়ে গেছে বল, আজকে একটা কালার নয়, সবারই একটুখানি বয়স হয়ে গেছে।
আজকে একটা কালার জামা তো তো ভালোই লাগছে, জামা তো
জামাটা ভালোই লাগছে না?
ভালো লাগছে না।
Four customer online payment cash counter number seven.
আমি যে
Online payment cash counter number seven.
হ্যাঁ
Online payment cash counter number seven, online পেমেন্টে যেতে হবে আমাদের। ক্যাশ কাউন্টার নাম্বার সেভেনে চলো।
হ্যাঁ কেন একটা কথা বলে দিই, স্মার্ট বাজারে কিন্তু ক্যাশ পেমেন্ট আর এবং অনলাইন
ভন্ডামুর জিনিসগুলো ঢুকা ভেতরে।
অনলাইন পেমেন্ট
পেমেন্টের কাউন্টার আলাদা হয় মনে হয়, আমার যা সন্দেহ। আমি যখন চারশো বিশ মোড়েরটাতে গেছিলাম তখন আমাকে আলাদা করা হয়েছিল, ক্যাশ পেমেন্টের জন্য আলাদা।
বলে দিল cash online payment counter number seven বলো।
হ্যাঁ হ্যাঁ বলো
হ্যাঁ এটা আমিও দেখছিলাম।
কোনটা?
এই যে এটা এই ডিজাইনটা দুটো একসাথে
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার সেট, কিন্তু এটা হচ্ছে পাঁচশো নিরানব্বই না?
কিন্তু ভালো লাগছে কালারটা বেশ জামাটার। দেখ
কালার বেশ ভালো।
সাইজ, হ্যাঁ এটা আমার হয়ে যাবে মিডিয়াম সাইজ।
না, এটা ভালো লাগছে দেখ, স্ট্রেচেবল আছে
হ্যাঁ এটা ভালো আছে মনে হয়, একটা নিয়ে নেওয়া যাক।
এস
কিন্তু অনেক বড় লাগছে তো তোর রে। দেখি ওরে বাবা, শোন না, মিডিয়ামটাই ঠিক আছে কিন্তু অনেক বড় দেখ।
টুইনের কোন কোন সাইজ ফিট খায় টুইনের?
বড় মনে হচ্ছে। আর একটা ছোট সাইজ
না ঠিকই আছে রে, এরকমই পড়ে এগুলো, বলতে গেলে এগুলো এরকমই পড়ে।
সেম সাইজ আছে
সেভেন নাইনটি নাইন, কোনো ব্যাপার না।
এগুলো রেকর্ডিং এ এনো না।
কি ওটা কিনে গোয়া চলে যেতে বল।
গোয়া গো গোয়া গন।
চলো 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 চলো, গো গোয়া গন। ওই পাশেরটা ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ ওটা তুমি নিতে পারো।
ও এটা মেল এবং ও
ওটা তোর বউয়ের জন্য।
ওই যে কিডস ফ্যাশন ভাইয়ের ওদিকে,
শোন না, ওটা তোর বউয়ের জন্য আর ওটা তোর জন্য।
কিড সেকশন। আমার বিয়ে হয়নি, ছোট বাচ্চা নামার লোক আমি এখনো। এ তুই অত বড় তুমি ইলে ঘুরছো বলো তো, কোথায় ব্যাগ কই তোমার?
ভাইয়ের কাছে আছে।
ও
এই টুকু, কোথা থেকে আয় না।
তুমি একটা জায়গায় দাঁড়াও, এটা তুমি নিয়ে বেরাতে পারবে না সব জায়গায়, বুঝলে?
এখানে
নিবা এগুলো নিবা। ও টুইন, এই জিনিসটা দেখো একবার।
এটা বাইরেও আছে।
ওর জামা আছে একটা, গেঞ্জি গেঞ্জি গেঞ্জি।
ঠিক, এটাকে এরকম করলে এটা
একবার করলে তোর এমনি হয়, আর একবার করলে
ওইটা কিডস বলছি জুডিও যাওয়া যাক তাহলে।
চলো জুডিও চলো মাম্মা, এখানে তো দেখলাম,
আর একটা করলে না জুতো হয়ে যায়।
হ্যাঁ
এখানে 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 চলো, এখানে তো দেখলাম, চলো জুডিও চলো।
কেন জুডিও ওখানে যাচ্ছি বলো তো?
কেন
ভাগ্নির জন্য গিফট নিতে হবে জামা একটা। কেন তোমার হচ্ছে
চলো জুডিও ভাই, এটার বাইরে
দুনিয়ার বড় জামা তোর হয়
এটা ডিজাইনটা কিন্তু ভালো লাগছে, এটা ভালো লাগছে।
আচ্ছা এখানে হবে আমাদের।
পছন্দ দেখ।
আরে আমি এটা পছন্দ বললাম যে
ইয়ে মা, এটা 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 দেখে মনে হচ্ছে সুইজারল্যান্ডের কয়েদি।
আরে আমি বললাম যে এটা আমার হবে, আমি পছন্দ করিনি।
ও পছন্দ ও পছন্দ করেনি, ও বলছে হবে।
এটা কি বাজাচ্ছে?
হবে না দেখ।
ও পেট সেকশন ওদিকে চলো চলো, আমাদের মতন পশুদের জন্য ওখানে খাবার আছে।
মামামকে বলে দাও কোথায় যাচ্ছি।
এদিকে আসো, এদিকে আসো।
আমার জন্য দেখবে বলছে।
ফেলে দিল মাম্মা,
খুব বাজে ব্যাপার একটা। কি হলো, রাখলে কেন?
মেরে বেচারাকে মেরে দিয়েছে তুমি পেছন দিকে।
লাগা লাগা লাগা।
ওকে তো মারা হয়নি।
খেলাম না কোনোদিন ডিউরেক্সের bat.
One seventy nine, one seventy one. অবশ্য আমার এটা দরকার আছে, কিন্তু আমি নেবো না।
আবার এটা নিয়ে নে, ফেভিকুইক
ভেসলিনের কৌটায় ভরে রেখে দেবো ওটাকে।
ভেসলিনের ঠোঁটে লাগাবার ঠোঁট চেটে যাবে।
হ্যাঁ, ভেসলিনের কৌটায় ভরে দিবা।
সব বড় তো দেখো বাবা, দেখো তুমি।
কি কি আছে?
ওটা ক্লথ, ক্লথ পরিষ্কার করো।
কি পরিষ্কার করো?
কিচেন, কিচেন, কিচেন আইটেম আছে এগুলো।
নিয়ে না, সাইকেল পরিষ্কার করার লাস্ট হয়ে যাবে।
না তো সাইকেল আর বাইকের জন্য ওদিকে মালপত্র ছিল।
ও থাক, আর ঘুরবো না, জুডিও যাবো ভাই, অনেক গোড়া হয়ে গেছে এদিকে, জুডিও যেতে হবে।
হ্যাঁ ওদিকে জুডিও যেতে হবে, না জুডিও না গেলে হবে না।
মামা মামা ওদিকে চলো।
এখানে সব ইলেকট্রনিক্স আছে, এই লাইনটাতে সব ইলেকট্রনিক্স যা আছে সব ইলেকট্রনিক্স। হ্যাঁ বলো,
ইরেজারের ভেতরে আপনার এত বড় ইরেজার।
এখানে যেটাই কিনা হবে ওটা হচ্ছে ফর্টি নাইন, মানে পঞ্চাশ টাকা মাত্র।
তখন কি হবে, মাইক্রো ওভেনে মাইক্রো ওভেনে যেটা গরম করতে পারবো সেটাই ঠিক আছে, এরকম মনে হবে।
তো আমাদের
তাড়াতাড়ি চ, দেরি হচ্ছে, বাপি বউকে আবার।
তোমাকে পাঠিয়ে দিই তাহলে? হ্যাঁ তোমাকে পাঠিয়ে দিই। তো আমাদের
উপর দিয়ে উঠে আবার যেতে হবে, এখান দিয়ে এক্সিট হয়ে গেল।
কিসের আমাদের স্মার্ট বাজারে শপিং হয়ে গেল, এখন আমরা যাচ্ছি জুডিওতে। আর জুডিওটা ঠিক ওপর না, আসো। ফের আমরা এদিক থেকে বেরিয়ে আবার আমরা জুডিওতে মানে আবার সিঁড়ি দিয়ে উঠবো। আর জুডিওটা উপরে,
ওটা দিয়ে যাওয়া যাবে না।
চলো আবার উঠতে হচ্ছে আমাদের।
जो पहले दस बारह लोग आएंगे उन्हीं के बीच में खड़े हो जाओ मेरे पास। आठ से ज्यादा कोई, कमान, আটের বেশি।
আছে কয়েন আছে কাকিমার কাছে? এই দেখো
এই তো ওয়ান টু
তো তুমি ভাবছো এখানে কি হচ্ছে? আরে এখানে একটি দিদি বলছিলেন যে যার কাছে সবথেকে বেশি কয়েন থাকবে সে একটি প্রাইজ পাবে। তো তুহিনের মা ব্যাগ থেকে অনেকগুলো কয়েন বের করে দেখালো, তারপরে একটি প্রাইজ জিতে নিল। দেখো তোমরা।
eight nine ten twelve, বারোখানা কম রয়েছে,
কি বের করছে এগুলো।
এই যে ম্যাডাম,
আরো আরো
বারোর বেশি,
তেরো, চোদ্দ,
আরো আরো
চোদ্দ, পনেরো,
পনেরো,
না, আমি আরো অ্যাড করলাম এক্সট্রা,
অসাধারণ,
আরো আছে, আরো আছে, আরো আছে,
আরো আছে, আবার গুনে
আরো আছে, নাও।
সতেরো, আঠেরো, আঠেরো, আচ্ছা টুয়েলভ, ওনার কাছে আঠেরোটা রয়েছে।
আরো আছে আমার।
আর আর কেউ, আর কেউ, কমান,
আর আছে, প্রচুর আছে।
আঠেরোটা কয়েন ওনার কাছে আমি পেয়ে গেছি।
তো বাড়ি থেকে কেন নিয়ে আসলে না?
আঠেরোর বেশি হলেই প্রাইস দেবো। তো নেক্সট, এক মিনিট, এক মিনিট, এক এক कर दो, पहले से गिनो, हाँ पहले से स्टार्ट।
আর আছে কাকিমা বের করো।
মামা বের করো মামা।
One two three four five six seven eight nine ten eleven twelve
video বানাচ্ছে তো,
হ্যাঁ বানাচ্ছি।
thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
আইনকে পাস।
कितने हैं यहाँ पे? One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two. Clear winner. I think আর গুনতে হবে না, ক্লিয়ার উইনার আমাদের এই রাউন্ডে হয়ে উঠেছেন। ম্যাম আপনার নাম? মৌসুমী সাহার জন্য একটু জোরে হাততালি। আপনাকে এখানেই দাঁড়াতে হবে, আপনার প্রাইসটা আমি আগে নিয়ে আসি।
ধরো
কি প্রাইস আছে দেখো একবার, খুব সুন্দর। এসে আমরা একটা প্রাইজ পেয়ে গেছি।
একদম। মামা এখানে আমার খুচরা আছে, কিন্তু আমার অনুদান ছাড়া জিততে পারতাম।
ওই আবার ওই টিফিন পার্টি।
বাহ, ওই একই জিনিস আমার
অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা আপনার জন্য। কেমন লাগছে পিআরএম সেন্টার পয়েন্ট মলে এসে? এনজয় করুন। Thank you, thank you so much.
Bumper, খুব সুন্দর কাকিমা পেয়ে গেছে।
এর পরের চ্যালেঞ্জ আর কিছুক্ষণের মধ্যেই আমি আনবো।
কি পেলো?
আমাদের সঙ্গে এইভাবেই জুড়ে থাকতে হবে।
বেশি করে কয়েন আনার ফলে আমরা পেয়েছি
এই একই জিনিস আমরা স্মার্ট বাজার থেকে কিনেছিলাম, জানলে কিনতাম না।
একটি
মালদায় first time P R M Centre Point mall आप सभी के लिए खुल चुका है।
একটা টিফিন বাটি। আর সত্যি এই একটু একটু এদিকে আসো, এ লাইন চলে গেল।
ভাই
একটা কথা বলবো, এই টিফিন বাটিটাই আমরা পারচেস করেছি।
পারচেস করলাম কিছুক্ষণ আগে আমি সেট সেম জিনিস।
এই ভিতরে একই, হ্যাঁ এ প্রাইস,
আরে ভাই যতই সেম জিনিস পারচেস, ফ্রিতে পাওয়ার মজাই আলাদা।
ও সেম জিনিস পারচেস, সেম জিনিস ফ্রিতে।
সেম জিনিস পারচেস বাট নো প্রবলেম।
কয়েন নিয়ে আসার ফায়দা হলো কিনা?
প্রচুর আমার মানি ব্যাগে তো ভরে
আসো চলো, এবার আমরা যাব, এবার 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 আমরা যাবো জুডিও, ঠিক আছে? বেশি ওয়েটিং করবো না, এবার চলে যাওয়ার জন্য। এখানে লোডশেডিংটা হচ্ছে, যেহেতু নতুন মল, নতুন মলে লোডশেডিং হওয়ার মানে ব্যাপারই ওরকম, লোডশেডিং হতে পারে।
ছেলেরা দুনিয়ার জোগাড় করে নিয়ে আসবে।
আমরা যাচ্ছি উপরে।
ওখানে নেক্সট চ্যালেঞ্জ কি আছে দেখতে হবে তো।
নেক্সট চ্যালেঞ্জ আমার তো তাই
এই জয় ফ্ল্যাশ জ্বলছে মোবাইলে। নেক্সট চ্যালেঞ্জ কি আনছে দেখা যাক। তাহলে নেক্সট চ্যালেঞ্জের উইনার হয়েই গেলাম আবার এগেইন।
আমাদের কাছে সব থেকে বেশি কয়েন্স আছে, কোনো চিন্তা নেই।
একদম
আমি আগে জানতাম না যে কয়েন্সের জন্য আমাদেরকে প্রাইজ দেওয়া হবে। এটা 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 এসভিএফ, ওটা মানে এসভিএফ। এখানে মেনশন করা নাই, কিন্তু কোথায় কি আছে মেনশন করা নাই। এটা নাকি? না, এটাও না। হ্যাঁ, এটা মানে বাজার কলকাতা, কিন্তু জুডিও কোন দিকে? প্রবেশন জুডিও
দাদা, গেম জোন কোথায় আছে গো?
বলো। গেম জোন ওপেনিং হয়নি, গেম জোন বলে ওপেনিং হয়নি। আসো,
তুই তাহলে এগারোটা থেকে ওপেন হয়ে যাবে।
আমি তো ভেবেছিলাম যে গেম জোন ওপেনিং হয়ে গেল, কিন্তু গেম জোন ওপেনিং হয়নি।
হয়নি এখন
না, গেম জোন ওপেনিং হয়নি। তো আর তুমি ডুগুকে নিয়ে থাকো, আমি আর টুইন মেরে দেখছি ভালো করে কি হয়। তুমি ডুগুকে নিয়ে আসো না।
এখানেই দাঁড়াও।
এখন নেওয়া হচ্ছে ভাগ্নির জন্য জামা।
এটা
হ্যাঁ কতটা কত বছর?
এটা
এটা বড় হলেও পড়তে পারবে গো।
এটা ডিজাইনটা দারুণ।
তাহলে এটা রেখে দিই,
এটা না, এটা নতুনত্ব আছে,
ফ্যান্সি বলছি না,
ফেন্সি প্যান্ট আছে। এটা পেছনে বোতাম,
এটাই সামনে পাবে,
না পেছনে বোতাম, পেছনে।
তাহলে এটা নেওয়া যাক। প্রাইস কতটা?
এই তো
একই হবে।
দেড় থেকে দু বছর।
ফাইভ ডবল নাইন। চলো এটাই নিই, ফাইভ।
এটা বড় সড়ো নামাই ভালো, রেখে পড়তে পারবে।
চলো আর দেখো কি নিবা। এই যে এই বয়স সেকশন। হ্যাঁ এটা এটা বিলটা করে নি, আমি কিছু এখন নিচ্ছি না, ঠিক আছে?
তোর কাছে চলে যাবে। আমি কি বলছি বলতো, এরকম ঘোরাঘুরি করে জিনিস নেওয়া যায় না।
না না এক পরে আবার আসবো।
ওই শুন না, ওই জন্য বলছি কি আজকে চ।
হুম
আর এমনি তো বিল পেমেন্ট হচ্ছে না, দুনিয়ার কাঁচার মাছের মধ্যে চলে গেলে
হ্যাঁ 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 পরে আবার আসা যাবে, ঠিক আছে?
পরে এসে তখন কি করবো বলতো, দুপুর এখন স্কুল নাই, কটার সময় রান্না করে নেবো, এক তরকারি ভাত দিয়ে চলে আসবো।
হ্যাঁ ওটা করে, মানে আমি এটাই আমি এটাই নিতে এসেছিলাম।
হ্যাঁ তো চ নিচে চ,
নিচে না, এখানে এখানে বিল করাতে হবে, এখানে।
তো এখানে পে করে দে চ।
চলো আমরা এটার জন্য পে করে দেবো। উইন কোথায় গেল? কোথায়? এখান দিকে আসো। কোথায় যাচ্ছ? এদিকে আসো।
আমি তো আয়নাতে দেখছি যে তুমি ওখানে কি করছো?
কি করছো মানে? সব ঠিকই আছে, কিন্তু মানে লোডশেডিংটা একটু বেশি হচ্ছে। ভিতরে লোডশেডিং প্রচণ্ড হচ্ছিলো, প্রচণ্ড হারে লোডশেডিং হচ্ছিলো। তবুও বিলিং করতে বেশি সমস্যা হয়নি। ক্যাশ পেমেন্ট একটু সমস্যা ছিল, ওদের কাছে এখন অ্যাভেলেবেল ছিল না খুচরো। ভালো লাগলো, পুরো মলটা সুন্দর ছিল, মলটা খুব সুন্দর লাগলো, কোনো ব্যাপার নেই। কি সুমন দা এখানে কি করছো? ভুড়ি মোটা ভুড়ি আরে একটা ভাগ্নির জন্য একটা জামা নিলাম কেবলমাত্র।
কি বাজার করলে?
চলো ভিতরে গিয়ে ঘুরে আসি আমি আর তুমি। চলো না, চলো আমার সাথে একদিন আসবে ভিতরে। হ্যাঁ আমার সাথে একদিন ভিতরে ঘুরে যাবে।
ঠিক আছে, এখনকার মতন এখানে বাই বাই করে দিই জুডিও সবকে। বেশিরভাগ জিনিসই আসেনি, সব কামিং সুন ছিল। এখান থেকে টোটো করে বাড়ি চলে যাবো। এখানে প্রচণ্ড হারে ভিড় এখানে, অথচ এরকম ভিড় কোনোদিনও হয় না। কেবলমাত্র পিআরএম সেন্টার পয়েন্টের জন্য আজকে এতটা ভিড় হয়েছে। হুম, যাই হোক, এত ভিড় হওয়ারই কথা। তো আমার শপিং কমপ্লিট। আর ওরা মানে আমার বন্ধুর মায়েরা, মানে বন্ধুর ফ্যামিলি আগে চলে গেছে। আমি এখন যাই। আম্মাজার কাকা, আম্মাজার হ্যাঁ যাবে যাবে, উঠে উঠে শেষ। আমি চলে এসেছি পুরোপুরি ব্যাগস নিয়ে বাড়ির দিকে। বাড়ির দিকে তা মল ঘুরে প্রচণ্ড ভালো লাগলো, কিন্তু লোডশেডিংটা একটু বেশি আছে। লোডশেডিং যদি কমে যায় তাহলে কোনো ব্যাপার নাই, আমার যা সন্দেহ। লোডশেডিং আজকে প্রথম দিন, প্রথম দিনে অত কিছু বলে তো আমার লাভ নাই না। প্রথম দিন অত কিছু বলা যাবে না, কেন এটা ফার্স্ট ওপেনিং হলো, কেবলমাত্র ওপেনিং হলো, ওপেনিংয়ের সময় অত কিছু বলা যায় না। ঠিক আছে, পরে আবার দেখা হবে।